আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, একদম সীমান্তবর্তী বর্ডারের গরুহাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, আজকে দেখানোর চেষ্টা করব এই শীতের মধ্যে পার হওয়া টাটকা ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু, মানে শুকনো মোটাতাজাকরণ উপযোগী গরুর কালেকশন। দর্শক দেখতে পাচ্ছি বেশ ভালো আমদানি হয়েছে হাড্ডিসার গরুগুলো বা বর্ডারি বাচ্চাগুলো। তো কেমন দামে বাচ্চা বিক্রি হচ্ছে পুরো ডিটেলস তুলে ধরার চেষ্টা করবো দর্শক এই ছোট্ট প্রতিবেদনের মাধ্যমে। তো ইনশাল্লাহ কথা বেশি আর বলবো না, আমরা সরাসরি একটু বিক্রেতার কাছ থেকে জানবো যে কেমন দামে গরুগুলো বেচা বিক্রি করতেছে। শুরুতে দেখতে পাচ্ছি যাতে মানে সেরা সেরা দুইটা বাচ্চা, আর এই পাশে আরো দুইটা আছে, একেবারে সলিড বাচ্চাগুলো। আর আমরা একটু দেখি কত দাম দর চাচ্ছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে? এই জোড়াই আপনার? আরো আছে না এই দুটাই? আচ্ছা এই জোড়াই আমরা একটু ভালো করে দেখাই, দুটাই শাহীওয়াল, নাভি কম্বল কোনো অংশ কিন্তু কম নাই, ইন্ডিয়ান গরু মাশাআল্লাহ। জোড়া কত কাকা? জোড়া কত?
জোড়া চাচ্ছে 140,
140। কত দাম দর করে?
দাম বলে 20,
বেচা বিক্রি? বেচা বিক্রি কত? 25, 30 পার।
30 পার হলে দিব।
30 পার হলে বেচা বিক্রি করতে আছে দর্শক, ইন্ডিয়ান গরু হয়েছে। 30 পার হলে এই জোড়াটা বেচা বিক্রি করবে 130। এই পাশেও দেখতেছিলাম দুইটা, এই বাচ্চাগুলো কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। এই দুটো একটু নাভি কম্বল সব দিকে সেরা আছে, একেবারে সলিড গরু। একটা গির আর একটা না, দুটাই গির। ভাই দুটাই গির না? বয়স কেমন এগুলা? কুরবানি ধরবে এবারে না? কুরবানি ধরবে না। 6-7 মাস বয়স, যাতে মানে নেপালি গির। গলা কম্বল নাভি কোনো অংশে কম নাই, কান মাথাগুলো একেবারে সলিড সলিড আছে। এই যে কাস্টমার দাম দর করতেছে অলরেডি। ভাই জোড়া কত চাইছেন?
জোড়া 1 লাখ 1,80,000।
1,80,000। দাম দর কত করে?
দাম করে 50, 55।
60-এ বিক্রি? 60-এ বিক্রি? 70-এ বিক্রি নাই। ওরে বর্ডারি গরুর দাম দর দর্শক, 1,70,000 হলেও বেচা বিক্রি নাই। দুটোই নেপাল গির, দুটো নাভেই ভালো আছে। দর্শক এখানে সাদা শাহীওয়াল, একেবারে সেরা একটা সাদা শাহীওয়াল দেখতে পাচ্ছি।
একেবারে সলিড মাল। এই বাচ্চাটা কত যাচ্ছে সেটা একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করবো আমরা। এটা আপনার? না, এটা তো আপনার নয়। দেখি ভাই কত চাইছেন এটা? 1 লাখ। আচ্ছা, কি ব্রাহ্মা ক্রস? আচ্ছা, ব্রাহ্মা ক্রস, ছোট্ট একটা মাথা। আর ঝুলটা দেখুন দর্শক কতটা সুন্দর। ইন্ডিয়ান কে বর্ডার ক্রস মাল দেখাচ্ছিলাম আপনাদেরকে, আর এটাও বর্ডারের ব্রাহ্মা, বর্ডার ক্রস ব্রাহ্মা বাচ্চা, একেবারে সাদা সেরা মানের বাচ্চা। ভাই একটু দেখি, এই সলিড বাচ্চা, একেবারে সেরা। তো দর্শক এটা দাম তো জানাচ্ছিলাম 1 লাখ পর্যন্ত চাচ্ছে মোটামুটি, যতদূর জানলাম 85 হলে বেচা বিক্রি করবে আর কি, 85-90 এরকম টার্গেট রাখছে। শেষ বেলায় কত বেচা বিক্রি হয় সেটা একটু দেখার চেষ্টা। আর এপাশে আরেকটা বর্ডারি মাল দেখতেছি আমরা, এই যে মোটামুটি ভালো আমদানি।
10 টাকা তাও তো বিয়া দিবে পরে সাইডা বোঝাই পাবো।
ভাই কত এটা, কত দাম? চাওয়া দাম 70,000, দাম 65-তে দেওয়া যাবে?
65 হলে দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে।
কম কি ভাই, এটা 65-তে হবে না, নাভি শর্ট।
58,000 হলে দেওয়া যাবে, 58।
58। আচ্ছা 58,000। আর এ পাশে আমরা দেখতেছিলাম একেবারে ইউনিক, কত?
এটা চা দাম 72, 72।
72। তো এটার দাম চাওয়া হচ্ছে 72। যাতে কি শাহীওয়াল
হ্যাঁ, এবার সাথে পাকড়ার মিশ্রণ আছে ভাই, কালো যেটা।
কালো পাখরার মিশ্রণ না? আচ্ছা একেবারে সলিড। কত হলে বেচা বিক্রি?
52 হলে বিক্রি হবে ভাই, 52,000।
52। আচ্ছা 52,000-এ একবার ফিক্স দাম, ফিক্স দাম 52,000 হলে এরকম গরুগুলো বেচা বিক্রি হবে দর্শক।
দাম দর করা যাবে না ভাই, কি দাম?
কিছু সলিড গরু
গরুর দাম খুবই কম ভাই, গরু কেউ নেয় না হাটে, খুবই কম।
খুবই কম। আচ্ছা দর্শক এ পাশে আরো সেরা মানের দুইটা বাচ্চা দেখতেছি। আর শুধু সাদা ক্রস ব্রাহ্মাটা দেখলাম, আর এ পাশে যেটাও কিছুটা ব্রাহ্মার সিমেন্ট আছে বলে মনে হচ্ছে, সিমটম আছে বলে। আর বেশ লম্বা চড়া এবং গলা কম বলে খুবই ভালো আছে। বড় ভাই এটা কি আপনার কালেকশন? সব সেরা সেরা বাচ্চা তো না? ওটা তো ক্রস ব্রাহ্মা সাদাটা দেখলাম, এটা কেমন চাচ্ছেন লালটা?
এটা 92 চার্জ ভাই, এটা 90 চার্জ
এটা কত হলে যাবে? 80?
হয়।
80 হলে দেওয়া যাবে। আচ্ছা এই যেটা 90 চাচ্ছেন এটা
এটা হয়তো 1000 কম হলে ভাই। অনলাইনে একটা গরু তোর উঠলে না, খালি খালি তুমি খালি
80, 80-র নিচে হলে দিবে কি? অনলাইনে গরু নিচ্ছে না ভাই, পার্টি আসতেছে বাজারে বুঝছেন, আসার পরে দাম দর দেখে নাকি ঘুরে যাচ্ছে।
আমদানিটা ভালোই আছে ভাই, গরুর দাম কম, গরুর দাম কম দাদা।
এই দামেও যদি না কিনতে পারে তাহলে কোথায় কিনবে বলেন? আসছিল আজকেও পার্টি আসছিল, আসে বলতেছে দাম নাকি ওনাদের কাছে আরো বেশি মনে হচ্ছে। দর্শক আমরা যা দেখাই এই দামও যদি বেশি হয় তাহলে আমরা যেটা সরাসরি জানি বা দেখাই সেটা অরিজিনাল দাম। আর এই কম বাজার বলে ব্যাপারীরা, আর আপনারা যারা কিনতে আসেন তারা বলেন যে ভাই বাজার একটু বেশি কিনা যাচ্ছে না, এই হলো সমস্যা।
সাদাটা পয়সা বাড়লি
আর জানি না কাঠটা সঠিক বলবো না, কারণ যারটা যার জায়গা থেকে সঠিক আছে। বিক্রেতা তো অবশ্যই একটু বেশি দিয়ে বিক্রি করতে চাবে, ক্রেতা অবশ্যই কম দিয়ে কিনতে চাবে। আর এই পাশে দুইটা দেখতেছিলাম, এই যে বড় ভাই সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
জোড়া নাকি?
জোড়া
জোড়া কত?
জোড়া 160 কেজি দাদা।
160 চাওয়া।
হ্যাঁ
এই যে এটা দুটাই শাহীওয়াল,
হ্যাঁ দুটাই।
বাচ্চা তো দুটাই সেরা। একটু সরে দিয়ে ভালো করে দেখায়। শাহীওয়াল গরু কত দূর দাম করে আজকে? 160 তো চাচ্ছেন,
35 40।
35-40 পর্যন্ত বলে।
হ্যাঁ
কত? 45 ছাড়া যাবে।
45।
এলে কি কুরবানিতে রেডি হবে না?
হ্যাঁ হয়ে যাবে,
দাঁত উঠবে কুরবানিতে?
হয়ে যাবে।
আচ্ছা, 1,45,000 হলে এই গরুগুলো পাওয়া যাবে দর্শক, কুরবানি উপযোগী। এগুলো বর্ডারি মাল, শুকনো হাড্ডি সার, বাট বয়সে একটু বড়, দেশাল সামের গরু এগুলো। আর আমরা আপনাদেরকে আপডেট দিচ্ছিলাম জয়পুরহাট জেলা সদর অবস্থিত নতুন হাট থেকে। এই হাট সপ্তাহে দুই দিন, সরি একদিন, শনিবার। আর গরুপতি হাসিল 550 টাকা, যাদের লাগবে সরাসরি এই হাটটা ভিজিট করতে পারেন। আর ডিটেলস আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের ডিসক্রিপশানে আমাদের ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, সরাসরি ইনবক্স করতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।